মিছে মার পৃথিবী আইডি থেকে লিখেছেন, স্বামী যদি প্রতিদিন সহবাস করতে বাধ্য করে স্ত্রীকে বুঝতে চেষ্টা না করে তাহলে কি স্ত্রী স্বামীর ইচ্ছার বিপরীতে যাওয়া যাবে কিনা? আর স্বামীর আপনি লিখেছেন, স্বামীকে নিজের বশে রাখার কোনো আমল আছে কিনা? তানিয়া তাবাসসুম আপনি লিখেছেন, শিক্ষাক্ষেত্রে আইডেন্টিটির জন্য মেয়েদের ছবি দিলে কি গুনাহ হবে? উর্মি আক্তার উর্মি আপনি লিখেছেন, শুনেছি নর্মাল ডেলিভারিতে সব আছে, এ বিষয়ে একটু বলবেন কি? শাহিদা আক্তার আপনি লিখেছেন, সন্তানের পর মা বাবারও কি নজর লাগতে পারে, এ থেকে কিভাবে বাঁচবো? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতোমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি। তানিয়া তাবাসসুম আপনি লিখেছেন, শিক্ষাক্ষেত্রে আইডেন্টিটির জন্য মেয়েদের ছবি দিলে কি গুনাহ হবে? আইডেন্টিটির জন্য মেয়েদের ছবি দিলে সেটা গুনাহ হবে না, এটা তো কেউ চেয়ে থাকবে না, জাস্ট ফাইলে সেটা অ্যাটাচড হবে এবং এক্ষেত্রে যতটুকু পর্দার খেলাফ হচ্ছে সেটা আপনার একান্ত প্রয়োজনের খাতিরে আপনি করছেন, এটি ইনশাআল্লাহ জায়েজ হবে, এটি না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। যদি এর কোনো বিকল্প পথ খোলা থাকে আপনি সে পথে হাঁটতে পারেন, কিন্তু শিক্ষা অর্জন করতে গিয়ে, আপনি জ্ঞান অর্জন করতে গিয়ে, পড়াশোনা করতে গিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে গিয়ে আইডেন্টিটির জন্য যে ছবি দেওয়ার প্রয়োজন হয় সে যদি আপনি দেন সেটা তো আপনার সবসময় প্রদর্শন করতেই হয়, অন্য পুরুষদেরকে সারাদিন দেখিয়ে বেড়াতেই হয়, এরকম বিষয় নয়, যার কারণে সেটি জায়েজ হতে পারে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ প্রয়োজনের খাতিরে। আর স্বামীর আপনি লিখেছেন, স্বামীকে নিজের বশে রাখার কোনো আমল আছে কিনা? স্বামীকে বশে কেন রাখতে চাচ্ছেন? স্বামীকে বশে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি। পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমনটি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয়, এমন জায়গা তো জান্নাত। অতএব বশে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ, কবজ, তদবির ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি। এগুলো গর্হিত এবং কোনো কোনোটি শিরক এবং কুফরি পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে, বিধায় এগুলো কোনো অবস্থাতে করা উচিত নয়। স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি জুলুম অবিচার না করুক, আপনার হক ঠিকঠাক মতো আদায় করুক, আপনাকে ভালোবাসুক, সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন, তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন, নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন, আল্লাহর কাছে দোয়া করুন, এগুলো আপনার কর্তব্য। এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বশে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান, তারা বিভিন্ন আপোষের তাবিজ টাবিজ দেয়, এগুলো গর্হিত কাজ এবং গুনাহের কাজ, কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ, বিধায় এগুলো করা উচিত নয়। উর্মি আক্তার উর্মি আপনি লিখেছেন, শুনেছি নর্মাল ডেলিভারিতে সব আছে, এ বিষয়ে একটু বলবেন কি? ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার, শরীয়তের ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি। নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আছে এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ না করে চলে যেতে হয়, মৃত্যু হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তারা শাহাদাতের মর্যাদা পাবেন, সেটি ভিন্ন বিষয়, সেটার সাথে নর্মাল বা অপারেশনের কোনো সম্পর্ক নেই। মিছে মার পৃথিবী আইডি থেকে লিখেছেন, স্বামী যদি প্রতিদিন সহবাস করতে বাধ্য করে স্ত্রীকে বুঝতে চেষ্টা না করে তাহলে কি স্ত্রী স্বামীর ইচ্ছার বিপরীতে যাওয়া যাবে কিনা?
দেখুন, এটা নির্ভর করে পরিস্থিতির উপরে, পরিবেশের উপরে, যে স্ত্রীর সক্ষমতা কতটুকু, স্বামীর চাহিদা ডিমান্ড কতটুকু, প্রয়োজন নাকি প্রয়োজনের বাইরে কিছু, এ বিষয়গুলো ভ্যারি করে। এগুলো এই ধরনের প্রশ্নোত্তরের সেশনে অনুগ্রহ করে এই ধরনের প্রশ্ন না করার অনুরোধ করছি। এগুলো একান্তে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। শাহিদা আক্তার আপনি লিখেছেন, সন্তানের উপর মা বাবারও কি নজর লাগতে পারে, এ থেকে কিভাবে বাঁচবো? হ্যাঁ, মা বাবারও বদনজর লাগতে পারে। এই বদনজর থেকে বাঁচার উপায় হলো, আপনি কোনো শিশুকে বা কোনো মানুষকে বা যে কোনো কিছু দেখার পর আপনি খুব বেশি অভিভূত হয়ে গেলেন, খুব বেশি অভিভূত হয়ে আপনার নজরের মধ্যে রাক্ষসে ভাব চলে এলো, এর ফলশ্রুতিতে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন, যেটাকে বদনজর বলা হয়। হাদিস দ্বারা এটি সুসাব্যস্ত, সুপ্রমাণিত এবং এটি আমাদের অভিজ্ঞতা দ্বারাও প্রমাণিত। তো এরকম পরিস্থিতিতে আপনার বদনজর থেকে যেন কোনো ব্যক্তি, বস্তু, শিশু বা কেউ ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য দেখার পর আপনি অভিভূত হয়ে গেলে আপনি আল্লাহর বরকতের কথা বলবেন। এবং হাদিসে যেটা বলা হয়েছে সেটার বিবরণ হলো এরকম যে ওটা দেখার পর আপনি যদি বলেন তাবারাকাল্লাহ, আল্লাহ বরকতময়, অর্থাৎ কল্যাণ দেওয়ার ক্ষমতা সব পুরোপুরি আল্লাহ তাআলার, অর্থাৎ এই কল্যাণকে আল্লাহর দিকে সম্বন্ধ করে দিলেন, অথবা পুরোপুরি আপনি এভাবে বলতে পারেন মাশা আল্লাহ তাবারাকাল্লাহ, তাহলে সেক্ষেত্রে আর আপনার বদনজর দ্বারা ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে কোনো বস্তু দেখে অভিভূত হলে আপনি তাবারাকাল্লাহ, আল্লাহ বরকতময়, এটি বললে সেই ব্যক্তি বা বস্তু ক্ষতি থেকে বেঁচে থাকবে এবং আপনি চাইলে মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলতে পারেন।